আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে ডাল পেশাই মেশিন। আপনারা যে সকল ডাউল পেশাই করে থাকেন বড়ি দেওয়ার জন্য, বর্তমানে আপনারা মাসকলাই যেসব ডাউলগুলো ভেজা ডাউল পেশাই করতে হয়, সেটা বড়ি দেওয়ার জন্য পেশাই করার জন্য কিন্তু একটা অত্যাধুনিক মেশিনের প্রয়োজন হয়। সেই অত্যাধুনিক মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে, যেটা পারফেক্ট ভাবে আপনারা মলিনভাবে ডাউলগুলো পেশাই করতে পারবেন বড়ি দেওয়ার জন্য। আপনারা এটা পেয়ে যাবেন বিটিসি কোম্পানির। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিটিসি কোম্পানির ডাউল পেশাই মেশিনটি পেয়ে যাবেন। আর এই ডাউল পেশাই মেশিনটি সম্পূর্ণ ইজিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন বাসাবাড়ি 220 লাইনে, যেটা আপনারা 2 ঘোড়া অথবা 3 ঘোড়া মোটর দিয়ে সুন্দরভাবে আপনারা ডাউলগুলো পেশাই করতে পারবেন। আর এটা ডাউলটা পেশাই হবে আপনাদের হাতের কম প্রেশারের মাধ্যমে। আপনারা কিভাবে হাতের কম প্রেশারে যেমন খুশি তেমন ভাবে ডাউলগুলো পেশাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই লাট সিস্টেমটা, এটা যত টাইট দেবেন তত কিন্তু মলিনভাবে পারফেক্ট ভাবে ডাউলগুলো পেশাই হবে এবং এখান দিয়ে ডেলিভারি আসবে। আপনার ডাউলগুলো প্রবেশ করাতে হবে এখান দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হপারে যখন ডাউলগুলো পেশাই করাবেন, এখান দিয়ে ভেতরে ঢুকে এর ভিতরে পাথর সিস্টেম আছে, যার মাধ্যমে আপনারা যত চাপ দেবেন ততই এটা টাইট হয়ে মলিনভাবে এটা পারফেক্ট ভাবে পেশাই হয়ে যাবে। পেশাই হয়ে যাওয়ার পরবর্তীতে এখান দিয়ে ডেলিভারি আসবে এইভাবে। আর এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুলি সিস্টেম রয়েছে, যেটার সাথে আপনারা ফিতা অ্যাডজাস্ট করবেন মোটরের সাথে। আপনারা মোটর ফিটিং সহ আমাদের কাছ থেকে নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন। এখানে ফিতার সাথে পুলি দিয়ে অ্যাডজাস্ট করে দিতে হবে। আপনারা যে মোটর অ্যাডজাস্ট করবেন সেখানে পুলি দিতে হবে, সেই পুলির সাথে এই পুলির ফিতা অ্যাডজাস্ট করে দিয়ে চালাতে পারবেন। এটা ঘূর্ণায়নভাবে ঘুরতে থাকবে, এটা ঘুরতেই থাকবে। যত আপনারা টাইট দেবেন তত ফিনিশিং হবে, আর যত লুজ দেবেন তত এটা সেইভাবে ফিনিশিং কেটে যাবে। আপনারা ঠিক আপনাদের হাতের কম প্রেশারের মাধ্যম দিয়ে ডালগুলো পেশাই করতে পারবেন। আর এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হার্ডি, মেশিনটা সম্পূর্ণ হার্ডি ডাউল পেশাইয়ের জন্য। আর এখানে জিপ সিস্টেম রয়েছে, আপনারা যখন ডাউলগুলো ভেতরে দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার জন্য যে জিপ সিস্টেম রয়েছে, লাট টাইট দিতে হবে। লাট টাইট দিলে জিপ দিয়ে ভেতরে চলে যাবে। আবার যখন আপনাদের ডেলিভারি দেবেন তখন এই জিপটা আটকে দেবেন। ঠিক এইভাবে আপনারা ডাউলগুলো পেশাই করতে পারবেন, যেটা আপনারা চাইলে একটা বাজার স্পটে, দোকানে বা রাইস মিলে স্থাপন করে ডাউলগুলো পেশাই করতে পারবেন। আপনাদের যে সকল বাজারে ভাইদের মুদির দোকান রয়েছে, মুদির দোকানে আপনারা কিন্তু একটা মেশিন স্থাপন করে সেখানে ডাউলগুলো বিক্রয় করলেন, পাশাপাশি যারা পেশাই করতে চান তেনাদের ডাউলগুলো পেশাই করে দিলেন। এমন প্রসেসিং এ কিন্তু ব্যবসাটার জন্য এই মেশিনটি নিতে পারেন, যেখানে আপনারা ডাউলগুলো পেশাই করেও বিক্রয় করতে পারেন। এমন সিস্টেমে আমাদের কাছ থেকে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আর ছোটখাটো ব্যবসা করতে চান বা আপনাদের ব্যবসায় লাভজনকভাবে আরো অত্যাধুনিক মেশিনগুলো সংগ্রহ করতে চান তিনারা কিন্তু আমাদের কাছ থেকে এই আধুনিক মানের ডাউল পেশাই মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। এটা নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আগেই বলেছি। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ডাউল পেশাই করা মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি।